সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো?
ভালো আছি
ভালো আছি
ভালো আছি স্যার,
স্যার, আপনি কেমন আছেন?
স্যার, আপনি কেমন আছেন?
আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। আজকে স্কুলে প্রথম দিন, তাই আজকে আমি ক্লাস নেব না। আজকে আমরা পরিচয় পর্বটা সেরে নেব, কেমন?
Okay sir.
Okay sir.
Okay sir.
আচ্ছা, এই পাশ থেকে বলো, এম এ, তোমার নাম কি?
আমাকে বলছেন স্যার? আমার নাম ক্যান্ডি।
হ্যাঁ, তারপরে তোমার নাম কি?
ও, আমাকে বলছেন? উম, কি যেন আমার নামটা, নাম তো ভুলে গেছি স্যার, একটু খাতা দেখে বলেন না আমার নামটা কি?
মহা মুশকিল তো, এ আবার কেমন ছেলে বলো তো দেখি, নিজের নামটাও মনে রাখতে পারে না। আচ্ছা ঠিক আছে, তোমার নাম বলতে হবে না, ঠিক আছে। তারপরে তোমার নাম কি বলো তো বাবু?
স্যার আমি আর এখন ফিডার খাই না, আগে যখন ছোট ছিলাম তখন খেতাম।
কেন, নাম বলার সাথে ফিডার খাওয়ার আবার কি সম্পর্ক হলো বলো তো দেখি?
না মানে ওই যে আপনি বললেন না বাবু বলো তো তোমার নাম কি, আমি তো আর এখন বাবু নেই, যদি বাবু থাকতাম তাহলে তো আর স্কুলে ভর্তি করে দিত না। এখন তো আমি অনেক বড় হয়ে গেছি, তাই স্কুলে ভর্তি করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, হয়েছে বাবা, তোমার নামটা বলো তো।
ও ঠিক আছে স্যার, আমার নাম লাড্ডু।
ও, তারপরে তোমার নাম কি বাবু সোনা বলো তো দেখি?
স্যার আপনার কি চোখের সমস্যা আছে নাকি?
কেন, এতে আবার আমার চোখের সমস্যা আবার কি আছে বলো তো দেখি শুনি।
আমাকে কোন দিক থেকে দেখে মনে হয় আমি বাবু? আর আমি যদি বাবুই হতাম তাহলে তো মায়ের কোলে চড়েই থাকতাম, স্কুলে এসে বেঞ্চে বসতাম না আপনার সামনে।
আচ্ছা হয়েছে হয়েছে বাবা, তোমরা সবাই অনেক বড় হয়ে গেছো, এখন তোমার নামটা বলো।
ও আমার নাম গুড্ডু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ, তোমরা সবাই একটু চুপ করে বসো।
না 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 স্যার, তা হবে না, হবে না, আপনি তো আমাদের পরিচয় নিলেন, কিন্তু আপনার পরিচয়টা তো শোনা হলো না।
আপনি তো আমাদের পরিচয় নিলেন, কিন্তু আপনার পরিচয়টা তো শোনা হলো না।
আমি হলাম এই হাড়িভাঙা ইংলিশ মিডিয়ামের প্রধান শিক্ষক।
আরে গুড্ডু রে ভাই, আমার তো ভবিষ্যৎ অন্ধকার রে ভাই। বাবাকে বলেছিলাম আমি একটু ইংরেজি শিখবো, আমাকে একটা ভালো ইংলিশ স্কুলে ভর্তি করে দাও। এখন বাবা আমাকে ভর্তি করেছে ইংলিশ মিডিয়াম স্কুলে। বলতো এই মিডিয়াম ইংলিশ শিখে আমি কি করব? তুই কি বলেছিস রে লাড্ডু ভাই, এই মিডিয়াম ইংলিশ শিখে কোনো কাজ নেই। আজকে বাবাকে গিয়ে বলবো ভালো ইংলিশ স্কুলে ভর্তি করার জন্য।
So boys and girls, listen to me please. Sit down your seat and silent please, please silent.
না না স্যার, আমি আর বসতে বসতে পারবো না, আমি তো আপনার এই স্কুলে পড়বোই না, বসে আর কি করবো।
কেন, কি হয়েছে আমাদের এই স্কুলে তুমি পড়বে না কেন?
স্যার আমাকে তো ভালো হাই ক্লাস ইংলিশ শিখতে হবে, তাই আমাকে হাই ক্লাস ইংলিশ স্কুলে ভর্তি হতে হবে। আপনি তো বললেন এটা ইংলিশ মিডিয়াম স্কুল, আমি এই মিডিয়াম ইংলিশ শিখে কি করব? আমাকে ইংরেজিতে অটর ফটর করে কথা বলা শিখতে হবে। তাই আমি বাবাকে গিয়ে বলবো আজকে আমাকে ভালো ইংলিশ স্কুলে ভর্তি করতে। আমি এই মিডিয়াম ইংলিশ স্কুলে পড়ে ভালো ইংলিশ তো শিখতে পারবো না।
তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
কেন স্যার, আপনিই না বললেন এটা ইংলিশ মিডিয়াম স্কুল? আমি তো মিডিয়াম ইংলিশ শেখার জন্য আপনার স্কুলে ভর্তি হই নাই। আর বাবাকে বলেছিলাম ভালো একটা ইংলিশ স্কুলে ভর্তি করার জন্য, এখন দেখি বাবা ভুল করে মিডিয়াম ইংলিশ স্কুলে ভর্তি করে দিয়েছে।
কে বলেছে শুনি তুমি এখানে ভালো ইংলিশ শিখতে পারবে না?
আপনি তো এই স্কুলের প্রধান শিক্ষক, আর আপনি নিজেই তো বললেন এটা ইংলিশ মিডিয়াম স্কুল, তাহলে আমি কিভাবে বুঝবো যে আমি এখান থেকে ভালো ইংলিশ শিখতে পারবো?
ওমর খোদা, তুমি আমাকে মাফ করো, মাফ করো, মাফ করো। কাদের যে আমার স্কুলে ভর্তি করিয়েছে আল্লাহ, এদেরকে কিভাবে বোঝাবো আমি?
না না স্যার, আপনাকে আর এত বোঝাতে হবে না, আমি আজকে বাবাকে গিয়ে বুঝিয়ে বলবো।